করছে তাদের চেয়েও তোমরা ভালো রেজাল্ট করবা, এই আশা কি আমি করতে পারি? করতে পারি? সেই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আমাদের কিন্তু আসল যে কাঙ্ক্ষিত, তোমরা যেটার জন্য কষ্ট করতেছ, এই সেই ফলাফল ঘোষণা হবে। এখন আমাদের এই দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করছে অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আলমগীর সাহেব। আর ওনাকে ফলাফল ঘোষণা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূয়াপুর নান্নার স্কুল কলেজের দুই হাজার চব্বিশ সনের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা পূর্ব অনুষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মন্ডলী, অভিভাবকবৃন্দ, ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, প্রিয় শিক্ষার্থী, সকলের প্রতি রইল আমার শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের জন্য আনন্দের দিন। যারা ভালো করেছে তাদেরকে জানাই আমি অভিনন্দন, আর যারা ভালো করতে পারো নাই, সামনে করবে তাদেরকে আমি অভিনন্দন জানাই। তোমরা জানো একটা কথা আছে, failure is the pillar of success. ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। আজকে যারা ব্যর্থ হয়েছে, খারাপ করছো, ইনশাআল্লাহ তোমরা সেই ব্যর্থতাকে সামনে তোমরা সফলতায় সেটাকে তোমরা মেনে চলবা। তোমরা জানো সামনের বছর থেকে আমরা একটা সুন্দর পরিবেশে, একটি আদর্শ পরিবেশে নিয়ম শৃঙ্খলার মাধ্যমে আমরা স্কুলকে পরিচালনা করতে চাই। তাই তোমাদের উদ্দেশ্যে বলছি, সামনে বছর থেকে যে নিয়ম শৃঙ্খলা আছে স্কুলে, নিয়মিত স্কুলে আসতে হবে, স্কুলের নিজের ইউনিফর্ম পরতে হবে, চুলের কাটিং ঠিক থাকতে হবে এবং শিক্ষকের কথা মতো তোমাদের স্কুলে আসতে হবে এবং যাইতে হবে। এর বেশি কিছু যদি করো তাহলে তোমরা আমাদের স্কুলে পড়তে পারবে না। কারণ আমাদের স্কুলে দেখবে হলো মেধাবীদের স্থান এবং নিয়ম শৃঙ্খলা যারা মানবে তাদের হলো স্থান হবে আমাদের স্কুল। কোনো বেয়াদব উচ্ছৃঙ্খল ছেলে মেয়েরা আমরা স্কুলে রাখবো না। এই জিনিসটা তোমাদের মনে রাখতে হবে। কাজে তোমাদের উদ্দেশ্যে বলছি।